লাখ লাখ মানুষ চাকরি না থাকার কারণে নিয়মিত খরচ পরিচালনার টেনশনে মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা। আর যারা চাকরি করতেছেন তাদের সহযোগিতা না পাওয়ার কারণে চাকরি পাওয়াটা তাদের জন্য আরও বেশি কষ্ট হয়ে পড়তেছে। কারণ বর্তমান যুগে একজন রেফারেন্স খুবই প্রয়োজন। যে কোনো কোম্পানি, বড় কোম্পানিগুলো, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যারা চাকরি সাধারণত ভালো স্যালারি দিয়ে থাকে, তাদের কাছ থেকে চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে একজন পরিচিত মানুষ থাকা দরকার, তাহলে খুবই সহজ হয় বিষয়টা। কিন্তু সিভি নিয়ে দৌড়ালে, এখানে ওখানে যে জমা দিলে, অনলাইনে ফর্ম পূরণ করলে এটা খুবই কঠিন বিষয় হয়ে যায়। মানুষ ম্যাক্সিমাম সময়ে চেয়ে থাকে যে নিজের ফ্যামিলি থেকে, মানে যারা চাকরি করতেছে তাদের আশেপাশে থেকে নিতে, তাতে তাদের ভরসাটা একটু বেশি হয়ে থাকে। তো আমি সবসময় বলি যে আপনারা আপনার পরিবারের আশেপাশে ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে বা বন্ধুবান্ধব যারা আছে যারা চাকরি করতেছে তাদের সাথে একটু সংযুক্ত হন। নিজের বিবেকের কথা ভেবে বা নিজের পরিবারের কথা ভেবে হলেও নিজের অহংকারটাকে বা নিজের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এই কথা না ভেবে আপনারা একটু আপনার পরিবারের দিকে তাকিয়ে বা আপনার চাকরির প্রয়োজনের দিক থেকে তাকিয়ে নিয়মিত খরচটা যখন পরিচালনা না করতে পারবেন তখন কিন্তু টেনশন আরও বেড়ে যাবে। আপনাদের অভিজ্ঞতা যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাদের উচিত সর্বপ্রথম অভিজ্ঞতার জন্য হলেও ভাই ব্রাদারের পক্ষ নেওয়া। আর মানুষও বা কী করবে, যারা চাকরি করতেছে তারাও তো ভরসা পায় না। চাকরি একজনকে দিলে সে তার সম্মান রক্ষা করতে পারবে কিনা, অফিসে তার সম্মান থাকবে কিনা, এটা নিয়ে ভরসা পায় না, যার কারণে সে চাকরি কেউ দিতে চায় না। তো আপনি সেই ভরসাটা অর্জন করুন। একটা চাকরি পেতে হলে যতটা কষ্ট করতে হয় তার তো সামান্য পরিমাণ করলেই আপনি চাকরিটা পেতে পারেন যদি আপনি ভাই ব্রাদারের দ্বারস্থ হন। দ্বিতীয় কথা হলো, এটা বঞ্চিত বিষয় না, অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে, আপনার কাজ করার ক্ষমতা থাকতে হবে, না হলে তো আপনি শুধু ভাই ব্রাদারের দ্বারস্থ হলেই চাকরিটা হয়ে যাবে না, আপনাকে কষ্ট করার ও অভিজ্ঞতা থাকতে হবে। এই যে এখন ভোর 7টা বাজে চলে আসছি, হাজার মানুষ সব ভোরবেলা ওঠার অভ্যাস করেছে শুধুমাত্র চাকরির প্রয়োজনে। সবারই তো আরামায়েশের জীবন পরিচালনা করতে ভালো লাগে, কিন্তু যে প্রয়োজন যখন টান দেয় তখন আপনাকে ভোর রাত এইগুলো মাথায় রাখা যাবে না। এগুলো মাথায় রাখলে কখনো বর্তমান চাকরিযোগ্য হয়ে উঠতে পারবেন না। বর্তমানে আপনার যে সব কোম্পানি চায় তারা একটু বেশি সময় পেতে, আপনারা যে সময়টা দিবেন বা তারা যে সময়টা আপনার কাছ থেকে কিনে নিয়েছে তার থেকে একটু বেশি সময় দিলে তারা আরও খুশি হয়। এইটা আপনাকে মনের ভিতর রাখতে হবে, তাহলে আপনি চাকরিযোগ্যে নেমে টিকে থাকতে পারবেন। এবং কিছু মানুষ আছে যারা চাকরিতে ঢুকে আর বের হয়, ঢুকে আর বের হয়, তেমন ছিলাম আমি একজন, কন্টিনিউ করতে পারি নাই, যার কারণে উপরে উঠতে পারি নাই। তাই যারা যেখানে চাকরি করতেছেন, ধৈর্য ধরা সব থেকে বড় বিষয়। আপনার চাকরি নেই, আপনি যদি শুধু ঘরে বসে বসে ভাবেন কিন্তু ঘর থেকে না বের হন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কখনোই দূর হবে না, উল্টা বেড়ে যাবে। কারণ টেনশন আপনার মাথাকে ঘুরিয়ে ফেলবে, তখন যে কোনো কুকর্মে লিপ্ত করার জন্য সহজ হবে। তো সেই ক্ষেত্রে আপনার উচিত ঘর থেকে বের হওয়া, ভোর ভোরে ওঠা এবং ভোরে উঠলে মোটামুটি একটু নিজের ফ্রেশ মাইন্ডটা থাকে, তখন ঠান্ডা মাথায় একটা চিন্তা ভাবনা করা যায়। আর মূলত নামাজ পড়ার চেষ্টা করবেন, এটা সব থেকে বড় উত্তম পর্যায়ে যে দোয়া আল্লাহ ছাড়া কারোই কোনো উপকার আসবে না। যদি আল্লাহ না চান তাহলে কোথাও আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। যে কোনো ভালো পর্যায়ে দাঁড়াতে হলে আপনাকে আল্লাহর সহযোগিতা নিতেই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।